নিবেদনে imon studio.
আমি একজন হিন্দু, যেদিন চারজনাতে কাঁধে তুলে বলো হরিবল করে নিয়ে যাবে ওই শ্মশান ঘাটের দিকে, সেদিন তোমার শত শত অহংকার জ্বলবে ওই চিতার আগুনে। সেদিন ধূলিকণা হয়ে এই মাটির দেহটা মাটিতেই মিশে যাবে। আমি একজন মুসলমান, যেদিন চারজনাতে কাঁধে তুলে এই দেহটিকে ওই গোরস্থানে নিয়ে যাবে, সেদিন এই মাটির দেহটা মাটিতেই লুটে যাবে। তাই গানের ভাষায় মহাজন বলছেন, আজকে মরলে কালকে দুইদিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুইদিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য সারাটা জীবন আমার আমার করে নিজেকে নিজে শেষ করে ফেলেছ, মরে যাওয়ার পরে হয়তো দুফোঁটা চোখের জল, তারপরের দিন কিন্তু সবকিছু ভুলে যাবে, শুধু পড়ে রবে এই মানব দেহের স্মৃতিটুকু। এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর তুমি কি করেছো? তাই গানের ভাষায় বলছেন, থাকতে সময় করো ইমান করো খাঁটি, থাকতে সময় করো।
যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
Imon Studio আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেট পেতে পাশের বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ।